আপার প্রাইমারির রায়দান সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আজকে পুনরায় চলে এসেছি। আর এই ভিডিওতে আলোচনা করা হবে আজকে উচ্চ মাধ্যমিকের রায়দান প্রসঙ্গে বিচারপতি মৌসুমী ভট্টাচার্য মহাশয়া কী বললেন তার আপডেট নিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলতে চাই, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অর্থাৎ ঘন্টা চিহ্নটিতে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এই বিষয়ের লেটেস্ট আপডেটগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এবং এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আজকে মৌসুমী ম্যাডাম উচ্চ মাধ্যমিকে নিয়োগ প্রক্রিয়া প্রসঙ্গে বলেন, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হোক এবং তিনি পুনরায় 4 জানুয়ারি থেকে নতুন ভেরিফিকেশন শুরু করার নির্দেশ দিয়েছেন। আর এই বিষয়ের পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।